আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আসলাম অনেকদিন পরে। এটা হচ্ছে দৌলতপুরের আমতলী একটা গ্রাম। এই গ্রামটা হচ্ছে অনেক সুন্দর, আপনারা দেখতে পারবেন আশেপাশে। মাত্র এখানে ধানের চারা রোপণ হয়েছে। এটা নদীর পাড়ে আসলে এভাবে চারা রোপণ হয়। তো ঘুরতে ঘুরতে আমি আর আমার ওয়াইফ আসলাম। আসলে এই জায়গায় এত সুন্দর একটা জায়গা, যদি না আসতে পারতাম কখনো বুঝতাম না। যত দূরে আমরা আসতাম আর ভাবতাম যে আসার সময় মনে হয়েছে যে এখানে আসতেছি আর মনে হয় এই রাস্তা শেষ, রাস্তা শেষ। কিন্তু আস্তে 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 একবারে নদীর পাড়ে আসলাম। এই জায়গাটা তাও 4-5 কিলোমিটার ভিতরে। এত সুন্দর একটা জায়গা, আসলে এখানে না আসলে হয়তো জানা ছিল না। এখানে এটা হচ্ছে খেয়া পারাপার, আমতলী খেয়া পারাপার। এখান থেকে খেয়া পার হয়ে ওই পারে যায়। ওই দূরে দেখা যাচ্ছে সরকারি কিছু বাড়িঘর, যেখানে এই হয়তো শেখ হাসিনা আমলে ওই যে একটা করে বাড়ি দিতেছিল, সেটাই হয়তো সুন্দর সুন্দর। আর আজকে ওয়েদারটাও অনেক সুন্দর। পিছনে যেমন একটা নদী, পিছনে পিছনে হচ্ছে নদী, আর এই পাশে হচ্ছে আমার এই সুন্দর সোনালি কি বলে সবুজে ঘেরা শস্য শ্যামলা মাঠ। কত সুন্দর একটি জায়গা, ওয়াও, সব মিলে অসাধারণ। প্রাণটা জুড়ে গেল।
এটাই তো তুমি পছন্দ করো, এরকম এরিয়াই তো তোমার অনেক পছন্দ।
আমার খুব ভালো লাগে এইসব জায়গাগুলো। ওকে, ঠিক আছে, ভালো থাকবেন।